শুভ সকাল বন্ধুরা। কদিন ধরে আমার খুব জ্বর, আর কিছু খেতে পারছিলাম না। এখন সাড়ে দশটা বাজে, নটার দিকে আমি বিছানা থেকে উঠলাম আর এই ছোলা মুড়ি নিয়ে বসে পড়েছি। এখনও খাইনি, এই শুধু ছোলা আর মুড়ি, এর মধ্যে আর অন্য কোনো কিছু দেওয়া নেই, এটা খাবো। আর জ্বর মুখে যেন কিছুই ভালো লাগছে না, কি খাবো বুঝতে পারছি না, কোনো কিছু যেন খেতে ভালো লাগছে না, কি খেলে ভালো লাগবে সেটাও বুঝতে পারছি না। তো এই মুড়ি আর ছোলা নিয়ে বসেছি, এই অল্পই গোটা ছাড়ি নিয়েছি এইটুকু, কিন্তু খেতে পারবো কি না জানি না এখন কি করি। তো যেটা বলছিলাম, আপনারা সব সাবধানে থাকবেন। এখন সব ঘরে ঘরে জ্বর হচ্ছে, মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জ্বর হচ্ছে, ভাইরাস ঘটিত জ্বর। তো যতটা মানে যতটা সাবধানে থাকা যায়।